জয় নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু কি। গীতা আরম্ভ করছি, শুনুন। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় নিতাই জয় গৌর। আনন্দ লীলাময় বিগ্রহায় হিমাব্য দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। ওম রাং রাধায় ক্লীং কৃষ্ণায় নমঃ। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণামি হরিপ্রিয়া। বৃন্দা ওই তুলসী দেব্যা ওই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় গীতা জয় গীতা। ন কর্মণা মনারম্ভৈ নৈশ কর্ম পুরুষঃ শ্লোতে ন চ সন্ন্যাস দেবং সিদ্ধিং সমধিগচ্ছতি। মানুষ কর্ম আরম্ভ না করে নৈশকর্ম অর্থাৎ যোগ নিষ্ঠা প্রাপ্ত হয় না, এবং শুধুমাত্র কর্ম ত্যাগ করিলে সিদ্ধি বা সংখ্যা নিষ্ঠা লাভ করে না। এখানে নৈশ কর্মাম পদটি কিসের বাচক এবং মানুষ কর্ম আরম্ভ না করে নৈশকর্ম ভাব প্রাপ্ত হয় না, এই কথাটির তাৎপর্য কি? কর্মযোগের যে পরিপক্ক স্থিতি পূর্ব শ্লোকের ব্যাখ্যায় যাকে যোগনিষ্ঠা নামে অভিহিত করা হয়েছে তার বাচক এবং নৈশকর্ম পদটি এই স্থিতিপ্রাপ্ত ব্যক্তি সমস্ত কর্ম করেও তার থেকে সর্বতভাবে মুক্ত থাকেন, তার কর্মবন্ধনের হেতু হয় না। সেই জন্য এটি স্থিতিকে নৈশকর্ম বা নিষ্কর্মতা বলা হয়। মানুষ নিষ্কামভাবে কর্তব্য কর্ম করিলে স্থিতি লাভ করে, বিনা কর্মে নয়, কর্মই শ্রেষ্ঠ। তাই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় কর্তব্য কর্ম করা নয়, বরং নিষ্কামভাবে তা করতে থাকা। এই অর্থে বলা হয়েছে মানুষ কর্ম আরম্ভ না করে নিষ্কর্মতা প্রাপ্ত হয় না।
প্রশ্ন, কর্মযোগের স্বরূপ কর্ম হল কর্ম পালন করা, তাতে কর্ম আরম্ভ না করার প্রশ্ন ওঠে না। তাহলে কর্ম আরম্ভ না করে নিষ্কর্মতা লাভ করা যায় না, এই কথা বলার প্রয়োজনীয়তা কি? ভগবান অর্জুনকে কর্মে ফল ও আসক্তি ত্যাগ করতে বলেছেন এবং তার পরিণামে বলেছেন কর্মবন্ধন থেকে মুক্তি লাভ হয়। এই কথায় অর্জুন মনে করতে পারেন যে যদি আমি কর্ম না করি তাহলে সত্যই কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যাব। তাহলে কর্ম করার প্রয়োজনীয়তা কি? এই ভ্রম দূর করার জন্য প্রথমে কর্মযোগের প্রকরণ আরম্ভ করার সময়ও ভগবান বলেছেন যে মাতে সঙ্গ হস্তকর্মাণি, অর্থাৎ কর্ম না করাই তোমার আসক্তি থাকা উচিত নয়। ষষ্ঠ অধ্যায়েও বলেছেন কারুরুক্ষ, অর্থাৎ যিনি যোগারূঢ় হতে, সেই মুনির জন্য কর্ম করাই যোগারূঢ় হওয়াই উপায়। তাই শারীরিক পরিশ্রমের ভয়ে বা অন্য কোনো আসক্তিতে মানুষের মধ্যে যে অপ্রবৃত্তির দোষ আসে তা কর্মযোগের বাধক। এটি জানবার জন্য ভগবান এই রূপ বলেছেন। এখানে সিদ্ধি পদটি কিসের বাচক এবং কর্ম ত্যাগ মাত্রই সিদ্ধি লাভ হয় না, এ কথাটির অর্থ কী? জ্ঞানযোগে বা সিদ্ধি অর্থাৎ পরিপক্ক স্থিতি, যার বর্ণনা পূর্ব শ্লোকের ব্যাখ্যাতে জ্ঞাননিষ্ঠার নামে করা হয়েছে এবং যার ফল তত্ত্বজ্ঞান প্রাপ্তি, তার বাচক হলো এই সিদ্ধিদম পদটি। এই স্থিতিতে পৌঁছলে সাধক ব্রহ্ম ভাব প্রাপ্ত হন। তার দৃষ্টিতে আত্মা পরমাত্মার কোনো মাত্র বিভেদ থাকে না, তিনি স্বয়ং ব্রহ্মরূপ হয়ে যান। তাই এই স্থিতিকে সিদ্ধি বলা হয়। এই জ্ঞান যোগ রূপ সিদ্ধি নিজ বর্ণাশ্রম অনুসারে বিহিত। উপযুক্ত কর্মে কর্তৃত্বের অভিমান ত্যাগ করে এবং সমস্ত ভোগে মমতা আসক্তি কামনা রহিত হয়ে নিরন্তর অভিন্নভাবে পরমাত্মা স্বরূপ চিন্তা করিলে সিদ্ধ হয়। শুধুমাত্র কর্মগুলি বাহির থেকে ত্যাগ করলে সিদ্ধ হয় না, কারণ অহংবোধ, মমতা, আসক্তি বিনাশ না হলে মানুষ অভিন্নভাবে পরমাত্মাতে স্থিতি লাভ করতে সক্ষম হয় না। অপরপক্ষে মন, বুদ্ধি, শরীর দ্বারা হওয়া কর্মগুলিকে নিজের কর্তা বলে মনে করে না, তার দ্রষ্টা সাক্ষী হয়ে থাকলে উপরত্ব স্থিতি লাভ হয়। তাই সংখ্যাযোগীর বর্ণাশ্রমের চিত্ত কর্মাদি স্বরূপত বাহ্যভাবে ত্যাগ করার চেষ্টা না করে তাতে কর্তৃত্ব, মমতা, আসক্তি এবং কামনা রহিত হওয়া উচিত। এই ভাব দেখাবার জন্য এখানে বলা হয়েছে যে শুধুমাত্র কর্মাদি ত্যাগ করিলে সিদ্ধিপ্রাপ্ত হয় না। অনারম্ভাত সন্ন্যাসনাথ এই দুটি পদের অভিপ্রায় এক বা ভিন্ন ভিন্ন। যদি বিভিন্ন হয় তাহলে দুইয়ের মধ্যে পার্থক্য কি? এখানে ভগবান দুটি পদ ভিন্ন ভিন্ন অভিপ্রায়ে প্রয়োগ করেছেন, কারণ অনারম্ভাত পদ দ্বারা কর্মযোগীর পক্ষে বিহিত কর্ম না করা যোগ নিষ্ঠা প্রাপ্তির বাধক বলে জানিয়েছেন, কিন্তু সন্ন্যসনাথ পদ দ্বারা সংখ্যাযোগীর জন্য কর্মাদি স্বরূপত ত্যাগ করা সংখ্যানিষ্ঠার প্রাপ্তি বাধ্য স্বরূপ নয় বলে জানিয়েছেন। শুধু এক কথায় বলা হয়েছে যে এর দ্বারা তার সিদ্ধি লাভ হয় না। সিদ্ধি প্রাপ্তির জন্য তার কর্তৃত্ব ভাব ত্যাগ করে সচিদানন্দ ঘন ব্রহ্মে অভেদভাবে স্থিত হওয়া আবশ্যক। অতএব তার জন্য কর্মস্বরূপত ত্যাগ করা মুখ্য ব্যাপার নয়, অন্তরের ত্যাগ প্রধান এবং কর্মযোগীর পক্ষে কর্মস্বরূপত ত্যাগ করা উচিত নয়। এই ঠিক দুই পদের ভাবে পার্থক্য। হরি ওম তৎসৎ। নিতাই গৌর হরি হরি।